সিজনাল অ্যালার্জি, rhinitis, শরীরের উপরিভাগে যে কোনো ধরনের চুলকানি বা ফুসকুড়ি হওয়া এবং অ্যালার্জি, অতিরিক্ত হাসি কাশি। তো আপনাদের জন্য আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে হাজির হলাম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধ দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো অ্যালসেট। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই অ্যালসেট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে লিভোসেটিরিজিন। বাংলাদেশের ঔষধ company health care pharmaceuticals limited এই লেভোসেট্রিজিন গ্রুপের Alcet 5 mg ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই লেভোসেট্রিজিন গ্রুপের Alcet 5 মিলিগ্রাম ওষুধটি আপনারা কেন সেবন করবেন এবং কি কি রোগের জন্য সেবন করবেন, এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, বেশি সেবন করার ফলে কোনো সমস্যা বা সাইড ইফেক্ট হতে পারে কিনা, তো সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন এই অ্যালসেট ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে সিজনাল অ্যালার্জিতে ভুগছেন, সিজনাল অ্যালার্জি বলতে যে কোনো নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট কারণে আপনাদের অ্যালার্জি হয়, অতিরিক্ত হাসি পড়ে, চোখ চুলকায়, অতিরিক্ত কাশি সৃষ্টি হয়, শরীরের ত্বকের ওপর গুটি গুটি হয় এবং প্রচন্ড পরিমাণে চুলকায়, এগুলো আসলে অ্যালার্জির সমস্যার জন্য সৃষ্টি হয়। চোখের চুলকানি, শরীরের চুলকানি, অতিরিক্ত সর্দি, নাক দিয়ে পানি পড়া, খুসখুসি কাশি, এগুলো দূর করতে এই Alcet 5 মিলিগ্রাম ঔষধটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের rhinitis এর সমস্যায় ভুগছেন, সিজনাল অ্যালার্জির সমস্যায় ভুগছেন, আপনাদের অতিরিক্ত সর্দি, নাক দিয়ে পানি পড়ে, খুসখুসি কাশি, চুলকায় বা শরীরের যে কোনো ধরনের অ্যালার্জি, চোখের চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, তো এই ধরনের সমস্যা আপনারা যারা যারা ফেস করছেন, তো আপনাদের জন্য এই অ্যালসেট ঔষধটি খুবই ভালো কাজ করবে। তো আশা করি আপনারা এই লেভোসেট্রিজিন গ্রুপের অ্যালসেট ঔষধটি সম্পর্কে জানতে পেরেছেন। তো এখন আসুন যে এটি আপনারা কখন কখন সেবন করবেন বা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Alcet 5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রিবেলা শোয়ার আগে এই ওষুধটি আপনারা কন্টিনিউ ভাবে 10 থেকে 15 দিন সেবন করবেন। আবার যাদের হঠাৎ করে শরীরে অ্যালার্জি বের হয় বা হঠাৎ করে পুরো শরীর ফুলে যায় অ্যালার্জির কারণে, তো তারা অন টাইম চিকিৎসা হিসেবেও এই ওষুধটি অন টাইম ভাবে সেবন করতে পারবেন।
তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড ইফেক্ট হলো যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, শরীরে শক্তি না পাওয়া, এগুলো সমস্যা হতে পারে। এই লেভোসেটিরিজিন, সেটিরিজিন, রুপাটিডিন এই প্রিপারেশনের ঔষধগুলো সেবন করলে আমাদের শরীরে একটু ঘুম ঘুম হতে পারে, শরীরে ঝিমুনি ভাব হতে পারে। তবে এগুলো বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো আপনার যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের অ্যালার্জির সমস্যায় ভুগছেন, rhinitis, সিজনাল এলার্জি, নাক দিয়ে পানি পড়া, হাসি কাশি, তো আপনার যদি এই Alcet 5 mg ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি Alcet 5 মিলিগ্রামের মূল্য মাত্র 4 টাকা 50 পয়সা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 45 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।